খুরের আওয়াজ তুলে টকবগিয়ে ছুটে যায় ঘোড়া। ঢাল তলোয়ার নিয়ে রাজারাজ্যের কাজে নয়, ছুটছে ঐতিহ্যের ঘোড়দৌড় প্রতিযোগিতায়। সিরাজগঞ্জের উল্লাপাড়ার সিংহগাতি গ্রামে তরুণ প্রভাতী ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল তিন দিনব্যাপী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা।
আমরা প্রতি বছর এভাবে সবাই অপেক্ষায় থাকি যে কবে সেই আমাদের আনন্দঘন মুহূর্তটা আসবে।
প্রচণ্ড রোদ উপেক্ষা করে দূর দূরান্ত থেকে বিভিন্ন বয়সের হাজার হাজার উৎসুক নারী পুরুষ আসে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে।
খুব ভালো লাগছে যে দর্শক বহু হয়েছে।
সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া ও নাটোর জেলার প্রায় বারোটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এমন আনন্দ উপভোগ করতে পেরে খুশি স্থানীয়রাও।
আশা করি প্রতি বছরই আমাদের এভাবে ঘোড়া দৌড় অনুষ্ঠিত হবে।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পাশাপাশি পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত প্রতিযোগীরা।
আল্লাহর দোয়ায় আমার দুইটা ঘোড়াই ফার্স্ট হয়েছে।
হারানো ঐতিহ্যকে ধরে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এমন আয়োজন নিয়মিত করা সম্ভব হবে বলে মনে করছেন আয়োজক কমিটি।
সকল প্রশাসনিকভাবে সহযোগিতা করতে পারলে আমরা ইচ্ছে করি আশা আশাবাদী যেভাবে আমরা এই অনুষ্ঠানটা সফলভাবে আয়োজন করতে পারবো। ধন্যবাদ।
এ বছরের ন্যায় প্রতি বছরই এমন আয়োজন করা হবে, এমনটাই চাওয়া এলাকাবাসীর।